আমার আজকের রেসিপি পাকা তালের কেক। একবার এই পাকা তালের কেকটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। চলুন তাহলে রেসিপিটি বানানো দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তালের কেক বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা কাপ মেপে এক কাপ তালের পাল্প। এখানে আমি আগে থেকেই তালের পাল্পটা কিন্তু বার করেই রেখেছি। আর এই তালের পাল্পটা কিন্তু খুবই ঘন, কোনো রকম কিন্তু জল দিয়ে এটাকে বের করা হয়নি। আর যদি আপনাদের এই তালের পাল্পের মধ্যে জল থাকে সেক্ষেত্রে আপনারা দেড় কাপ পরিমাণে নিয়ে নেবেন। আর ওই কাপ মেপেই নিয়ে নিচ্ছি আমি এক কাপ চিনি। আমি সমস্ত মাপ কিন্তু একটা কাপের মাধ্যমেই দেখিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা ঘরে থাকা পাত্রের মাপ করে নেবেন। ওই কাপ মেপেই আমি হাফ কাপ পরিমাণে সাদা তেল দিয়েছি। এবার সব কিছুকে একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা যাতে খুব ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার ওই কাপটা মেপেই নিয়ে নিচ্ছি আমি এখানে ময়দা। আমি এখানে এক কাপ আর এক কাপের চার ভাগের এক ভাগ ময়দা নিয়েছি। আর ওই কাপেরই হাফ কাপ নিয়ে নিয়েছি সুজি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আমি সব কিছুকে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি এক কাপ পরিমাণে দুধ নিয়েছি, হাফ কাপ দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও কিন্তু এক কাপ সম্পূর্ণ দুধটাই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে তালের কেকটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো খুবই সহজ। ব্যাটারটা এখানে একটু ঘন মনে হচ্ছে, তাই আমি আবারও হাফ কাপ দুধ নিয়েছি, তা থেকে অল্প এখানে দুধ দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, ঠিক একটা এইরকম ঘনত্বের ব্যাটার আমি দেখুন তৈরি করে নিয়েছি। কেকের ব্যাটারটা কিন্তু এইভাবেই তৈরি করে নিতে হবে। ঘরে থাকা যে কোনো একটি পাত্রের মাপ করে নিলে কিন্তু আপনাদেরও কেকটা খুবই সুন্দর হবে। কেকের ব্যাটারটা আমি সরিয়ে রেখে দিলাম। এদিকে কেক মোল্ড নিয়েছি একটা। আপনাদের চাইলে যে কোনো ঘরে থাকা স্টিলের পাত্রে কিংবা সিলভারের পাত্রে আপনারা কেকটা তৈরি করতে পারবেন। আমি এখানে একটা কেক টিন নিয়েছি। সামান্য সাদা তেল ভালো করে কিন্তু চারিদিকে মাখিয়ে নিলাম। এবার এক চামচ ময়দা দিয়ে ঠিক এইভাবে চারিদিকে কোট করে নিচ্ছি। এইভাবে কিন্তু ময়দা কোট করে নিলে কেকটা কিন্তু খুব তাড়াতাড়ি ডিমোল্ড হয়ে যাবে। যদি আপনারা চান এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেকিং পাউডার আর ওই চামচেরই হাফ চামচেরও একটু কম দিয়েছি বেকিং সোডা। দুই চামচ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটারটা কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি ঠিক এইভাবে কেক মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
কেক মোল্ডের মধ্যে সমস্ত ব্যাটার দিয়ে একবার ভালো করে কিন্তু ট্যাপ করে দিতে হবে। যদি কোনো রকম ব্যাটারের মধ্যে বাতাস থেকে থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে আর কেকটা কিন্তু খুব সুন্দর হবে। এবার কিছু কাজু আর একটু নারকেলের টুকরো দিয়ে আমি ওপরের দিকে সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। একদিকে আগে থেকেই আমি গ্যাসের ওভেনে একটি কড়াই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। হাই হিটে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা একেবারেই লো করে দিতে হবে। এবার আমি এখানে কেক টিনটা এইভাবে বসিয়ে দিলাম। আমি এখানে কোনো রকম স্ট্যান্ড ব্যবহার করিনি, যেহেতু এখানে কেক টিনটা সুন্দরভাবে আটকে গেছে। আপনাদের কাছে যদি কোনো রকম ছোট পাত্র থাকে সেক্ষেত্রে অবশ্যই নিচে একটা স্ট্যান্ড দিয়ে দেবেন। এবার ভালো করে কিন্তু ঢেকে দিতে হবে। ঢেকে চল্লিশ মিনিট ভালো করে কুক করে নিতে হবে। চল্লিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কেকটা কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। একটা আমি কাঠি দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কাঠির গায়ে কোনো রকম কিছু লেগে নেই, তার মানে কিন্তু কেকটা খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে। গ্যাসের আঁচটা অফ করে দিয়ে এইভাবেই ঢেকে রেখে দেবো আধ ঘন্টা, যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়। ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার চলুন ডিমোল্ড করে নিই। এই কেকটা কিন্তু ডিমোল্ড করতে কোনো রকম অসুবিধাই হয় না। এতটাই সুন্দর কেকটা তৈরি হয়েছে বন্ধুরা, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে আর কতটা স্পঞ্জি হচ্ছে দেখুন। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই কেকটা দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু অনেক গুণ বেশি ভালো হয়। চলুন এবার কেকটাকে আমি কেটেও দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা সুন্দর হয়েছে ভেতরের দিক থেকে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আর অবশ্যই একবার তালের এই কেকটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।